নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের দিনের খুবই প্রিয় একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো ভাপা পিঠা। তো এই পিঠা এখন কিন্তু প্রায় মোড়ে মোড়ে দোকান বসে, খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাপা পিঠা। তো বাড়িতে খুব সহজে কিভাবে বানিয়ে নেওয়া যায় ভাপা পিঠা, সেটাই আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভাপা পিঠা আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে করব। এখানে আমি পাঁচশো গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটা এখন আমি ভিজিয়ে একটু ঝুরঝুরে করে নেব। তো এতে আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এখন চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেব ভালোভাবে। আর ভাপা পিঠা বানানোর ক্ষেত্রে চালের গুঁড়ো ভেজানোটাই কিন্তু মেইন। এটা যদি সঠিকভাবে ভেজানো হয় তবেই ভাপা পিঠা ভাপানোর সময় ভেঙে যাবে না আর পিঠাগুলো সফট হবে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে ঝুরঝুরে করে নেব চালের গুঁড়োগুলোকে। একবারে বেশি জল দেওয়া যাবে না, নয়তো জল বেশি হয়ে যেতে পারে। আপনারা চাইলে ভেজানো চালের গুঁড়ো দিয়েও আপনারা করতে পারেন। ভেজানো চালের গুঁড়োর ক্ষেত্রে জলটা খুবই কম লাগবে। চালের গুঁড়োগুলো খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, কোথাও যেন শুকনো না থাকে। আর চালের গুঁড়োগুলো আমার ভেজানো হয়ে গেছে। আর দেখুন কিভাবে ভিজিয়ে নিয়েছি, একদম ঝুরঝুরে হয়েছে। আর এইরকম হালকা করে চাপ দিলে দেখুন মুঠো বেঁধে যাচ্ছে, আর ভেঙে দিলে কিন্তু আবার ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এরকম করতে হবে। ভেজানোটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু ভাপানোর সময় পিঠেগুলো ভেঙে যাবে। আর খুব শুকনো হলেও চলবে না, আর খুব বেশি জল দিলেও হবে না, এরকম করতে হবে। এটা আমার যেহেতু শুকনো চালের গুঁড়ো, সেজন্য এটা আমি পনেরো মিনিটের মতো এভাবে রেস্টে রেখে দেবো। চালের গুঁড়োটা ভিজতে থাকুক, আমি ততক্ষণে এখানে একটা নারকেল নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নেব। ভাপা পিঠে নারকেল দিলে খুবই ভালো লাগে খেতে। নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি খেজুরের পাটালি গুড়, এটাও আমি কেটে নেব।
এগুলো গুঁড়ে আমার হয়ে যাবে। চালের গুঁড়োটা আমার পনেরো মিনিটের মতো হয়ে গেছে ভেজানোর। এই যে দেখুন ঝুরঝুরেই আছে এখনো। এখন আমি এই যে একটা ছাঁকনি নিয়েছি বড়, এটা দিয়ে আমি চেলে নেব চালের গুঁড়োগুলো। যেভাবে করে চেলে নেব, এভাবে চেলে নিলে পিঠাগুলো একদম সফট হবে আর অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে, শক্ত হয়ে যাবে না। সবগুলো চালের গুঁড়ো আমার চেলে নেওয়া হয়ে গেছে। আর চালের গুঁড়োগুলো কিন্তু আগের মতো দেখুন মিহি নেই, সুজির মতো হয়ে গেছে। পিঠাগুলো ভাপানোর জন্য হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা এখন গরম করে নেব। পিঠা ভাপানোর পাত্র ছাড়াই কিন্তু আজকে আমি পিঠাটা বানাবো। পিঠাগুলো রেডি করে নেব। তো একটা আমি এই যে প্লেট নিয়েছি এরকম, আপনারা যে কোনো পাত্রে বানাতে পারেন, ছোট বাটিতে বা অন্যরকম প্লেটে, বা পিঠা বানানোর ছাঁচও পাওয়া যায়। এখন এখানে আমি একটু শুকনো চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি, ভেজা ভাব থাকলে সেটা কেটে যাবে। এখন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হালকা হাতে চাপ দিতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না, বেশি চাপ দিলে পিঠাটা কিন্তু স্পঞ্জি হবে না। এখন এতে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। আমি একটু বেশি বেশি করে দিচ্ছি, দোকানে দিলে এর থেকে কম করে দেয়, আমি বাড়িতে বানাচ্ছি তার জন্য একটু বেশি করে দিচ্ছি। এখন উপরে আরেকটু গুড় দিয়ে দেব। আর এই পিঠাগুলোতে যত গুড় আর নারকেল কোড়ানো বেশি হবে ততই ভালো লাগবে খেতে। এখন উপর থেকে আরো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হালকা হাতে চাপ দিতে হবে, সমান করে নিচ্ছি উপরটা। তো একটা পিঠা আমার রেডি করা হয়ে গেল। এখানে একটা আমি সুতি কাপড় নিয়েছি ভেজানো, এটা আমি এভাবে পিঠার উপরে দিয়ে দেব।
যেখানে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়েছে, ভাপ উঠতে শুরু করে দিয়েছে। আর আজকে পিঠাগুলো আমি পিঠা ভাপানোর পাত্র ছাড়াই বানাচ্ছি। এই যে ছাঁকনিটা আমি বসিয়ে দিলাম, এটার উপরেই আমি পিঠাটা বসিয়ে দেব। এখন প্লেটটা আমি উঠিয়ে নেব। এই যে দেখুন সুন্দরভাবে প্লেটটা উঠে এসেছে। এখন এটা আমি ঢেকে দিয়ে এক মিনিটের মতো ভাপিয়ে নেব, তাহলে পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে মিডিয়াম সাইজের করেছি পিঠাটা, খুব বেশি বড় নয় ছোট নয়, তাই এক মিনিটের মতো লাগবে। আপনারা যদি এর থেকে বড় করেন তাহলে একটু বেশি সময় লাগবে, ছোট করলে একটু কম সময় লাগবে। একটা পিঠা ভাপা হতে হতে আমি আরেকটা পিঠা রেডি করে নেব। তো কিভাবে রেডি করছি আরেকবার দেখাচ্ছি আমি। এভাবে হালকা হাতে চাপ দিয়ে নিতে হবে। নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি, আর চালের গুঁড়ো দিয়ে ভর্তি করে নেব। রেডি হয়ে গেল। এক মিনিটের মতো হয়ে গেছে। এখন ঢাকনা সরিয়ে দেখিয়ে নিচ্ছি। যে পিঠাটাতে এখন এভাবে আঙুল দিয়ে চাপ দিলে বোঝা যাবে হয়েছে কিনা। এই যে দেখুন চাপ দিচ্ছি, ভেঙে যাচ্ছে না কিন্তু, সামনে হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাব হয়ে গেছে পিঠাটা। যেভাবে তুলে নিলাম, কত সুন্দর উঠে আসলো। এখন আরেকটা পিঠা আমি দিয়ে দেবো ভাপে। এভাবে সবগুলো পিঠা কিন্তু আমি ভাপিয়ে নেব। আর এখানে কিন্তু খুব গরম, সাবধানে কাজটা করতে হবে।
সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে বানিয়ে ভাপিয়ে নেব। এই পিঠাটাও এক মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি, নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। তার একটা পিঠা আমার হয়ে গেল। দেখুন একদম গরম গরম, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর স্পঞ্জি হয়েছে। দেখুন পিঠাটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে। আর মাঝখান থেকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আমি ভাপা পিঠা তৈরি করে নিলাম। তো আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, একদম পারফেক্ট ভাপা পিঠা আপনাদেরও হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।